এখানে এখানে পানি জমে জমে অনেকটা খালের মতো হয়ে গেছে। হ্যাঁ, এই রাস্তা যদি ভেঙে যায় তাহলে গাবতলী টু বাবুবাজার এখানে লক্ষ লক্ষ মানুষ ক্ষতির সম্মুখীন হবে। দেখেন, অথচ এই পানিগুলোকে এখান থেকে নামাই দেওয়াটা খুবই সহজ কাজ ছিল। এখানে একটা নালা তৈরি করে দিলি, আপনারা দেখেন তাকে ওই দোকানগুলো কিন্তু নিচু, অনেক নিচু, সব নিচু, দেখেন নিচু। কারণ এটা এটাও নদীর ঢাল, এটাও নদী ছিল এক সময়, আবার এই সাইড তো নদী আছেই। এ দেখেন, আবার এখানে সরকারি জায়গা দখল করে কেউ বা কারা জানি এই যে স্থাপনা তৈরি করছে। দেখেন, হ্যাঁ, দেশে আইনের কোনো বাস্তব প্রয়োগ না থাকার ফলে যত্রতত্র যার যা খুশি যেমন খুশি সেটা করে যাচ্ছে। এই যে যেটা বলতেছিলাম যে ঢাল, দেখেন এই এই রাস্তার এই সাইডটা কিন্তু ঢাল, হ্যাঁ ঢাল, এদিকেও ঢাল, এদিকে নদী, অতএব এখানে পানি জমে থাকার কোনো কারণ নাই। এই এই পানিগুলো এই রাস্তার সাইডে জমে এই প্লাস্টারের নিচের যে স্তরটা, অর্থাৎ এই প্লাস্টারের নিচের যে স্তরটা, এই স্তরটা নরম করে দেয়। যেমন এই যে এই জায়গাটা নরম করে দেবে এবং দেখেন আস্তে আস্তে এটা বসতে থাকবে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আস্তে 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 বসতে মানে রাস্তা নিচু হতে হতে ভিতর দিকে ঢুকে যাবে আর কি। হুম, এই যে একদিনে হবে না, মাটি নরম হবে আর ডাববে, মাটি নরম হবে আর ডাববে, এইভাবে চলতে থাকবে। এটা হচ্ছে আমাদের কলেজের সামনের পরিবেশ। দেখেন, এটা আমরা আশা করি না। এখন যেমন কাদা আছে, আবার শুকনো মৌসুমে এগুলো থাকবে ধুলা। হুম, কলেজটার জন্য এটা উপযুক্ত পরিবেশ না, কারণ এখানে চব্বিশ ঘন্টা ধুলো ওড়ে, এমন জায়গায় কলেজ হওয়াটা যুক্তিযুক্ত না। আর একটু ভিতরে অনেক জায়গা আছে, অনেক জায়গায় কলেজ করা যেতে পারতো। দেখেন অবস্থা, এখানে একজন মানুষ নাই, এখানে হেঁটে যাওয়ার তো কোনো পরিবেশই নাই। আর ডান পাশেও কিন্তু মানুষ হেঁটে যাওয়ার কোনো পরিবেশ নাই, কারণ বিভিন্ন নোংরা জিনিসপত্র রেখে রাস্তা বন্ধ করে গেছে। অথচ ওই দেওয়ালের পরের যে জায়গাটুকু এটুকু আমরা ব্যবহার করতে পারি। এখানে নদী থেকে যদি আপনার মাটি ড্রেজার দিয়ে কেটে লেবেল করে দেওয়া হতো, তাহলে এখানে দুইটা গাড়ি কেন, এখানে বিশটা গাড়ি গেলেও কোনো সমস্যা হতো না। দেখেন দেখেন একটা সাইনবোর্ড রেখে দিয়েছে, অযৌক্তিক। এদেশের মানুষই কানা যে সাইনবোর্ডের সাথে ধাক্কা লাগবে তারপরে সে দোকান খুঁজবে, যার দরকার সে তো খুঁজে নেবে এমনিই, যেহেতু দোকানের উপরেই সাইনবোর্ড আছে।
এই ময়লাগুলো এখন বৃষ্টির সময় সাইলেন্ট আছে, ভালো কথা, কিন্তু এগুলো আপনার যখন রোদের রোদের সময় শুকনো মৌসুমে এটা সারাক্ষণ উঠতে থাকে। আর একটা বিষয় দেখেন, এটা কিন্তু একটা হাসপাতালের সামনে, এ দেখেন এটা একটা হাসপাতালের সামনের দৃশ্য দেখেন, এটা কিন্তু আস্তে আস্তে রাস্তাটা বসে যাচ্ছে। এই যে এই যে হাসপাতাল, এই দেখেন এই পানিগুলো আমরা খুব সহজে কিন্তু নামা দিতে পারি যদি খালি একটু লেভেল করে দেয়, একটু স্লোথ করে দেয়, নিচু করে দেয় আর কি। হুম, এখানে রাস্তা দেখেন, এই যে এই যে রাস্তার উপর ময়লা রেখে দেওয়া হয়েছে, ময়লা আবর্জনা। এখানে ভয়ঙ্কর দুর্গন্ধ, এটা কল্পনা করা যায় না। দেখেন এই যে নোংরা, এখান থেকে কিন্তু লোক হাঁটতেছে না। এই গাড়িটাও রাখা যুক্তিযুক্ত না, এই এই গাড়িটা রাখার মতো যথেষ্ট স্পেস আছে ভিতরে। তাকায় দেখেন আমার বাম দিকে ভিতরে প্রচুর জায়গা, ওই দেখেন ওই যে ভিতরে ফাঁকা আর ফাঁকা। হুম, আমাদের দেশটা খুব সুন্দর, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু আমাদের চরিত্রটা সুন্দর না। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেন রাস্তা ভেঙে ডেবে যাচ্ছে, অচিরেই ভয়ঙ্কর অবস্থা হবে আর কি। আরও ভেঙে গেলে এই রাস্তা চলাচলের অনুপযুক্ত হয়ে যাবে, ফলে কঠিন অবস্থার সম্মুখীন হতে হবে প্রত্যেকটা মানুষকে। এই দেখেন, এই পানি হচ্ছে রাস্তার একমাত্র শত্রু। এই যে পানিগুলো বলছি, আবারও বলি যে নিচের স্তরটা নরম করে দেবে, তারপরে এর উপরে যখন ভারী বাস অথবা কার্গো অর্থাৎ পণ্যবাহী যে ট্রাকগুলো যায়, সেগুলো যেহেতু সেগুলো ভারী, সেগুলো চাপে অনায়াসে ডেবে যাবে, রাস্তাগুলো ভেঙে যাবে।
বাবুবাজার যাবে ভাই, বাবুবাজার সোয়ারিঘাট একজন।
সামান্য তত্ত্বাবধানের অভাবে হ্যাঁ এই দুর্ঘটনা ঘটে যাচ্ছে আর কি। কারণ সিটি কর্পোরেশনের বেশিরভাগ লোক চোর, এই যে চোরের দল, দেখেন এই যে চোর বাটপাড়।
হ্যাঁ বাবুবাজার সোয়ারিঘাট।
বন্ধুরা, এই যে যে স্থাপনাগুলো দেখতেছেন এগুলো বহুবার ভাঙা হয়েছে। আমি গত তিরিশ বছরে দেখছি, মানে পনেরো বার ভাঙতে দেখছি, কদিন পর পর ভাঙে। হ্যাঁ, এই যেখানে ভাঙে ভাঙে আবার গড়ে, ভাঙে আবার গড়ে, মানে ওসি চেঞ্জ হলেই ভাঙে, ওসি চেঞ্জ হলেই ভাঙে, আবার নতুন করে তেল দরবার হয়, আবার টাকা দেয়, আবার দোকান বসে যায়। হ্যাঁ, অথচ পিছনে অনেক জায়গা রয়ে গেছে। হ্যাঁ, আরে বাবা, ব্যবসা কর, ক্ষতি নাই, অন্তত বিশ হাত দূরে রাখ, তাই না? দূরে বসে ব্যবসা কর। এই বিকেলবেলা সন্ধ্যার সময় দেখা যাবে রাস্তার উপর উঠে আসছে। ফলে গাবতলী থেকে বাবুবাজার যাইতে যে সময় লাগে বিশ থেকে তিরিশ মিনিট, সেই তিরিশ মিনিট সময়ের জায়গায় মানুষের সময় অপচয় হয় চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা। এটার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আমার আছে, আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। এই যে বালু, বালু কি রাস্তার পাশেই রাখতে হবে? এই বালুর ব্যবসা, এখানে জাবেদ নামে এক বাটপাড় আছে, এই যে এই যে এগুলো সরকারি জায়গা দখল করেছে। এই খানকির পোলা, এইখানে একটা সাইনবোর্ড, এখানে একটা সাইনবোর্ড আমরা লাগাতে গেছিলাম, মানে মনে করে যে এই রাস্তাগুলো তার বাপের জায়গা, সে এখানে সাইনবোর্ড লাগাতে যাবে না। তারপরে যখন সিটি কর্পোরেশন থেকে যখন ধমক দিছে তখন বাপ বাপ বলে সরে গেছে। হ্যাঁ, এরকম বাটপাড়ে ভরা আছে, সমস্ত জায়গায় বাটপাড় আছে। নিচু জায়গায় গাড়ি রাখলে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু রাস্তার পরে এভাবে গাড়ি রাখলে আপত্তি আছে। এই যে এগুলো এখন জ্যাম হচ্ছে না বটে, কিন্তু আপনার সন্ধ্যার সময় এখানে প্রতি, আজকাল বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার এবং মঙ্গলবার এখানে জ্যাম হবেই। হ্যাঁ, আর এই জন্য আমাদের প্রশাসন দায়ী। এই দেখেন, এই যে তার বহিঃপ্রকাশ, এটা হচ্ছে আপনার লালবাগ থানা। দেখেন এই জায়গায় পানি জমে থাকার কোনো কারণ নাই, এই যে এই যে পানি দেখছেন না, কারণ পাশেই নদী এবং এই বাম পাশে ঢাল, দেখেন ভালো করে দেখেন ঢাল। এই পানি এই রাস্তাকে ধ্বংস করে দেবে, মহা সর্বনাশ ঘটে যাবে, লক্ষ লক্ষ মানুষের জীবনে ভোগান্তি নেমে আসবে, মানে গণভোগান্তি বা জনভোগান্তি যাই বলেন। এখানে গাড়ি ল্যান্ড করে রাখছে, ডান পাশেও রাখছে, এ পাশেও রাখছে, কেন? এ প্রশ্নের উত্তর কে দেবে বলেন? এই যে ময়লা দেখেন, ময়লা, এই ময়লাগুলো বাতাসে উঠতে থাকে, ফলে মানুষের হাঁচি, কাশি, ঠান্ডা, জ্বর, হাঁপানি, শ্বাসকষ্ট, যত ধরনের রোগ বাধাই আছে, এমনকি ক্যান্সার পর্যন্ত হয়ে থাকে। এই যে প্লাস্টিকের যে উপাদানগুলো আছে, প্লাস্টিকের যে উপাদান, রাবার, পলিথিনের যে উপাদানগুলো, এগুলো আপনার গাড়ির চাকায় পিষ্ট হয়ে এটা বাতাসে উড়ে উড়ে আমাদের নাক দিয়ে আমাদের ফুসফুসে প্রবেশ করে, এমনকি এ যে আরও ক্ষুদ্র যে কণাটা আছে সেটা আবার রক্তের সাথেও মিশে যায়।
দেখেন রাস্তার উপরে এই যে আবর্জনাগুলো রেখে দিয়েছে। হুম, এটা কিন্তু এগুলো রাখার জন্য রাস্তা তৈরি করা হয় নাই। রাস্তার পাশে দেখেন আড়াআড়ি করে বেঞ্চ দিয়ে রাখছে, এই যে এই যে এই যে। হুম, এখানে লাভবান হবে দুই শ্রেণী, একটা আছে পুলিশ আর স্থানীয় যারা প্রশাসনের যারা আছে, রাজনীতিবিদ যারা আছে, এই দুই শ্রেণী লাভবান হবে আর লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। দেখেন এখানে দেখেন অলরেডি জ্যাম শুরু হয়ে গেছে। এখানে জ্যাম লাগার কোনো যৌক্তিকতা নাই। এখানে একটা গোল চত্বরের মধ্যে যদি করা হতো, হ্যাঁ, এইখানে মাত্র কয়েকটা গাড়ি যদি না রাখতো, এই যে সামনে যে গাড়িগুলো আছে এই জায়গা যদি খালি এই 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 স্থাপনগুলো না থাকতো তাহলে আর এখানে জ্যামের সৃষ্টি হতো না। হ্যাঁ, মানুষ ঘুরে ঘুরে খুব সহজে তার গন্তব্যে পৌঁছে যেতে পারতো। এখানে দেখেন এই গাড়িগুলো, এগুলো থাকার দরকার নেই। এই গাড়িগুলো গাড়ি রাখার জন্য যথেষ্ট জায়গা আছে, প্রচুর জায়গা আছে, কিন্তু এখানে গাড়িগুলো রাখে। আবার এখানে যে লোহার যে ব্রিজটা আছে, এই লোহার ব্রিজটা অনেক সময় বাঁশ বেঁধে রাখে, এখানে লোক চলাচল বন্ধ করে রাখে, অন অযৌক্তিক, অন্যায়ভাবে। এই দেখেন এই গাড়িগুলো এখানে রাখার কোনো যৌক্তিকতা নাই। ওই যে রাস্তার ডান পাশে সারিবদ্ধ যে পিক আপগুলো আছে, এই দেখেন। ফলে আমাদের এই যে মূল্যবান সময়গুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই দায় ভাই কে নেবে? এর দায় দায়িত্ব কে নেবে? সরকার নেবে? Example is better than precept. এই পুলিশের পরে মানুষের তো ক্ষোভ কেন? এর কি জবাব হবে? প্রত্যেকটা গাড়িওয়ালা, প্রত্যেকটা সিএনজিওয়ালা, প্রত্যেকটা লেগুনওয়ালা, প্রত্যেকটা রিপার, প্রত্যেকটা মোটরসাইকেলওয়ালা, প্রত্যেকটা বাসওয়ালা, প্রত্যেকেই পুলিশের পর খেপা, কারণ তাদের ঘৃণ্য কাজের জন্য। কারণ এই বাবুবাজার থেকে আপনার বাবুবাজার থেকে আপনার গাবতলী পর্যন্ত আট জায়গা থেকে চাঁদা নেয় পুলিশে, কিন্তু এরা অসহায়, এজন্য কিছু বলতে পারে না। হুম, দিনের পর দিন এরা এই হ্যাঁ মনের কষ্ট নিয়ে তারা <laughs> ই করে থাকে। এক ভদ্রলোক দেখলাম ওই দিন খুলনা থেকে গাড়ি আসছে ঢাকাতে, তো উনিশ জায়গায় তাকে চাঁদা দিতে হয়েছে পুলিশকে, উনিশ জায়গায় চাঁদা দিতে হয়েছে এবং উনিশ জায়গার আলাদা আলাদা উনিশটা স্লিপ একসঙ্গে একটা ছবি তুলে সে ফেসবুকে পোস্ট করে দিয়েছে। হুম, আচ্ছা, এই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে অনেক কথা জমানো, এই বিল্ডিংটা মূলত হাসপাতাল। এটা কিন্তু হাসপাতালের ডিজাইন এবং হাসপাতাল হিসেবে করা হয়েছে, কিন্তু যেহেতু প্রশাসনের ক্ষমতা বেশি, জনস্বার্থকে তুচ্ছ তাচ্ছিল্য করে এখানে র্যাবের অফিস বানানো হয়েছে। এটা একটা দুর্নীতির একটা মানে প্রমাণ।
এখানে পানি জমতেছে, কিছুদিন পরে আস্তে আস্তে দেখা যাবে যে এই মহামূল্যবান রাস্তাটা বসে যাবে। এখানে দেখেন ময়লার পাহাড়। এখন এটা সাইলেন্ট থাকলেও এটা যখন আপনার গরমের মৌসুম আসবে, তখন আপনার বাতাস প্রবাহিত হবে, তখন কিন্তু আপনার ভাঙাটা দেখাই। এই দেখেন অবস্থা, অলরেডি ভেঙে গেছে। এবছরই এই জায়গা ধ্বংস হয়ে যাবে আর কি। তো যেটা বলতেছিলাম যে এই ময়লাগুলো, ধুলাগুলো প্রতিনিয়ত উঠতে থাকে এবং হ্যাঁ মানুষ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। যেটা আগে একবার বলছি যে জ্বর, তারপরে সর্দি, ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, তারপরে আপনার নাকের পলিপাস যেটা হয়, এটা মূলত এই যে ময়লাগুলো আমরা নাকের মধ্যে যায়, এটাকে আমরা কি করতে পারি না, নাকের মধ্যে যে শ্লেষ্মাগুলো তৈরি হয় সেটা এটা কভার করতে পারে না, ফলে একটা মানে বাড়তি যে থলি তৈরি হয়, পলিপ তৈরি হয়, এজন্য সাইনাসের সমস্যা প্রায় শতকরা পঁচাশি মানুষের। এই দেখেন, এই যে এখান থেকে গরমের সময় কিন্তু ধুলাবালি উঠতেই থাকবে, এই যেখান থেকে নোংরা। তারপরে চোখের সমস্যা, চোখে চোখের যে আপনার নেত্রনালী আছে সেখান থেকে এক প্রকার আঠালো বা তরল রস ক্ষরণ হয়, যেটা চোখটাকে চোখ সিক্ত রাখে। কিন্তু এই ময়লাগুলো বেশি পরিমাণ চোখে লাগার ফলে চোখের যে পিচ্ছিল যে ভাবটা সেটা নষ্ট হয়ে যায়, ফলে অকালে চোখ নষ্ট হয়ে যায়। ঠিক আছে, আপনারা যদি জাপানি মানুষগুলো দেখেন, যে জাপানি মানুষগুলো মনে হবে যে মোমের পুতুলের মতো, এত সুন্দর। কারণ কি? তার একটাই মাত্র কারণ, তাদের পরিবেশ সুন্দর। হুম, আর এই পরিবেশের সাথে কিন্তু আমাদের একটা প্রত্যক্ষ এবং পরোক্ষ সম্পর্ক আছে। কারণ এই আমাদের চারপাশে যেগুলো দেখতেছি এগুলো কিন্তু আমাদের খাদ্য। হয়তো এগুলো আমরা মুখ দিয়ে খাবো না, এটা সত্যি। এই যেগুলো কিন্তু আমাদের খাদ্য, এগুলো আমাদের খাদ্য, এগুলো আমরা মুখ দিয়ে বা হাত দিয়ে খাবো না সত্য, কিন্তু এগুলো ভারী ভারী গাড়ির চাকায় পিষ্ট হবে। গাড়ির ভারী ভারী গাড়ির চাকায় পিষ্ট হয়ে ধুলা আকারে যখন উড়ে আসবে, তখন আমাদের মুখ দিয়ে এবং নাক দিয়ে আমাদের শরীরে প্রবেশ করবে। এবং আমরা দেখবেন যে বেশিরভাগ মানুষের চেহারা অনেকটা বানরের মতো। হ্যাঁ, অনেক কথা, এত কথা তো বলা যায় না। এই দেখেন, এই যে এই ছেলেটা এখন জীবন গড়ার বয়স, কিন্তু এখন এর জীবন ধ্বংস হয়ে গেছে। এবং ওর সামনে যেগুলো আছে এগুলো হাসপাতালের বর্জ্য। সরকারি এবং আন্তর্জাতিক মানের যে নিয়ম আছে সেইটা হচ্ছে যে এই সরকারি বর্জ্যগুলোর প্রতিদিন দিন শেষে আপনার ইনসিনিরেটর অর্থাৎ চুল্লিতে সেটা জ্বালিয়ে দেওয়ার কথা। এটা হচ্ছে সরকারি আর বলেন বেসরকারি বলেন এই নিয়ম, আন্তর্জাতিক মানের যে নিয়ম। কিন্তু সেই বজ্রগুলো এক ধরনের চোর বাটপাড়া সেটা বাইরে বিক্রি করে দিচ্ছে। সেই সেই নোংরা ময়লাগুলো এই বাচ্চাটা দেখেন, ও কিন্তু জানে না, ওর স্বাস্থ্য সম্বন্ধে ওর কোনো জ্ঞানই নাই। হ্যাঁ, ওই ছোটো বাচ্চাকে দিয়ে সেই হাসপাতালে যে বজ্র আছে আপনার, যেটা সিরিঞ্জ, সুই, তারপরে রক্তের যে রক্ত দেওয়ার যে রক্তের ব্যাগ, তারপরে পাইপ, এগুলো এগুলো আমি অনেকবার দেখছি আর কি। এগুলো ফেলে মূলত হাসপাতাল থেকে। এখানে যেমন মিটফোর্ড হাসপাতাল আছে, সরকারি হাসপাতাল দুর্নীতি বেশি করে, সামনেই মিটফোর্ড হাসপাতাল, এই হাসপাতাল থেকে বেশি করে। তাছাড়া আশেপাশে তো প্রচুর হাসপাতাল আছে, কটার নাম্বার বলবো আর কি। এরা এই হাসপাতালের ময়লাগুলো এরা বিক্রি করে দেয়, মানে যে হাস যে ময়লাগুলোকে জ্বালিয়ে দেওয়ার কথা সেগুলো জ্বালায় না দিয়ে তারা বাইরে বিক্রি করে। ফলে এই যে যে দূষিত যে সুই সিরিঞ্জ, এগুলোর খোঁচার ফলে মানুষের ই হইতে পারে আপনার হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি, তারপরে এইচআইভি এইডস, হ্যাঁ, এই ধরনের মারাত্মক প্রাণঘাতী অসুখ হতে পারে এবং হচ্ছেও বটে। এই দেখেন, এই যে, হ্যাঁ, এরকমটি। এখানে যে পানি জমে আছে, এই পানিতে ডেঙ্গু তৈরি হচ্ছে। আবার এখানে যে সমস্ত সাধারণ মানুষরা, সহজ সরল মানুষগুলো যারা কাজ করে, দিনমজুর অথবা মিন্দি বলে আর কি, এমনি বইয়ের ভাষায় লেবার, কুলি, কুলি বলে, কুলি যারা মাল বহন করে তারা এখানে প্রস্রাব করে। প্রস্রাবের ফলে এই যে নোংরা, যে দূষিত যে পানি, এগুলো তাদের লিঙ্গে বা শরীরে ছিটে ছিটে লাগে এবং তারা বিভিন্ন ধরনের যৌন রোগে আক্রান্ত হয়। হুম, এটা প্রকৃত এবং প্রমাণিত সত্য। এ ব্যাপারে কারো মাথা ব্যথা নাই, কারণ মাথা ব্যথা কে করবে? সিটি কর্পোরেশনে তো আপনার দুর্নীতির আখড়া। হ্যাঁ, এখানে সিটি কর্পোরেশন লোকজনই ময়লা ফেলে। কিন্তু আমি খোঁজ নিছি, খোঁজ নিয়ে দেখছি এই রাস্তা কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি, এই বছরেই শেষ। এই দেখেন, এগুলো এত সময় যে কথাগুলো বললাম, এগুলো মূলত আসলে আমাদের পাপের প্রায়শ্চিত্ত। কারণ পবিত্র কোরআন শরীফে বলা হয়েছে মানুষ ঠিক ততটুকু পায় যতটুকু সে অর্জন করে। হুম, এগুলো আমাদের কর্মফল। হুম, তবে এখানে একটা বিষয় বলা দরকার। দেখেন যে যখন ইঞ্জিনিয়াররা যখন এই রাস্তাগুলো করছে, এই রাস্তার বাম সাইডটা কিন্তু উঁচু, দেখেন এদিকে দেখেন দরকার, এই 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 যে আমার যেখানে যাচ্ছে এখানে কিন্তু উঁচু, আর ডাইন পাশটা নিচু। কারণ হচ্ছে এই পানিটা গড়াইয়ে আপনার ওই দেওয়ালের পাশে একটা ইয়া চ্যানেল আছে, ওইখানে পানিটা যাবে এবং মাঝে মাঝে হোল করা আছে, গর্ত করা আছে, যাতে পানিটা নদী নেমে যায়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, ওই জায়গাটা উঁচু করে এই যে এই যে অবৈধভাবে অন্যভাবে গাড়িগুলো রাখছে। হুম, আবার এখানে কিন্তু পুলিশে ডিউটি করে। এই যে এই যে এই যে এই পুলিশের একটা স্পট, বললাম না যে গাবতলী থেকে মিটফোর্ড পর্যন্ত আটটা স্পটে পুলিশের চাঁদা নেয়, এই একটা স্পট। হুম, খানিক পর পর পুলিশের চাঁদা নেয়।
আমাদের দেশটা ধ্বংসের পিছনে যতগুলো কারণ আছে, প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান তো অনেকটা শয়তানের আখড়া বললে বাড়িয়ে বলা হবে না। এই যে পুরসভার কথা বলছিলাম, এই দেখেন, এই যে, হ্যাঁ, আর সিটি কর্পোরেশন তো আছে দুর্নীতির আখড়া। এখানে যারা পুরসাব করে, আর সবাই তো আর রোগে আক্রান্ত হয় না। যদি কেউ রোগে আক্রান্ত হয় তাহলে কিন্তু সে তার বাইরেও বলবে না, তার বন্ধুরাও বলবে না, মা বাপ শ্বশুর শাশুড়ি কাউকে বলবে না। হ্যাঁ, আক্রান্ত হলে তার পরিবারকে আক্রান্ত করবে, ফলে একটা পরিবার ধ্বংস হবে এবং হ্যাঁ হাসপাতালে জানে। আর এই কথাগুলো আমি কেন বললাম, আমি যেহেতু মেরিস্টপসে বিশ একুশ বছর কাজ করছি, ঢাকা শহরে লক্ষ লক্ষ রোগী দেখছি, এটা আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বললাম। এটা কোনো গল্প বা কিস্সা কাহিনী না, বা ইউটিউব ফেসবুক দেখে জানা কোনো কথা না, এটা বাস্তব।